4-এর এই যে মিলিটারি ব্ল্যাক, এই কোয়ালিটিও আমাদের কাছে দুইটা ক্যাটাগরিতেই পাবেন, ওএম কোয়ালিটি পাবেন এবং 7A গ্রেডেও পাবেন। এই প্রোডাক্টগুলো বক্সসহ প্রোডাক্ট আমাদের কাছে স্টকে পাবেন। যারা হোলসেলে নেন তাদেরকে আসলে এত কিছু দেখানোর কিছু নাই, তারা অল্প একটু দেখলেই বুঝতে পারবেন যে এগুলোর কোয়ালিটি কেমন হয়ে থাকে। ইয়ার জর্ডান 1-এর দেখতেই পাচ্ছেন ওএম ক্যাটাগরির একটা প্রোডাক্ট। এই সবগুলো কিন্তু হোলসেলের জন্য। যারা রিটেল করতে চান বা রিটেল বিজনেস নতুন করে শুরু করতে চাচ্ছেন, অ্যাটলিস্ট মিনিমাম 10 পেয়ার থেকে 20 পেয়ার করে আমাদের কাছ থেকে নিয়ে আপনারা বিজনেস শুরু করতে পারবেন। 4-এর আমাদের কাছে মোটামুটি 7টা 8টা কালার আছে, 7A কোয়ালিটিও আছে। সময় প্রোডাক্ট থাকে সারা বছরই ইনশাল্লাহ প্রোডাক্ট পাবেন আমাদের কাছে। এই যে জর্ডান 4-এর, এটা হচ্ছে আপনার 7A গ্রেডের। এটার প্রাইসটা খুবই কম, হয়তো মার্কেটে অনেক জায়গায় অনেক বেশি বিক্রি করে। বক্সটা বাংলাদেশ থেকে প্রোডাকশন করি এবং এগুলোর সাথে আপনার কিন্তু এই যে এই ধরনের ব্যাগ, তারপরে হচ্ছে সার্টিফিকেট, এই সব কিছুই আপনি পেয়ে যাবেন আমাদের। যে মোটামুটি আমাদের স্টকে প্রোডাক্ট। এবং যারা নতুন করে ব্যবসা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য আমাদের মেইন একটা ফোকাস থাকবে, তাদেরকে ব্যবসা শেখানো থেকে শুরু করে প্রোডাক্টের সাপোর্ট দেওয়া, যে কোনো ধরনের প্রোডাক্ট লাগলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাসিম তানভীর, banubd.com থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে আমরা সারা বাংলাদেশে এই চায়না জুতাগুলো হোলসেল করে থাকি। আমাদের মোটামুটি এই ব্যবসার লাইনে 5-6 বছর ধরে আমরা আছি, তো অত্যন্ত বিশ্বস্ততার সাথে আমাদের কাছ থেকে এই ধরনের জুতা আপনারা কিনতে পারবেন। আমাদের কাছে মোটামুটি কপি জুতাগুলাই ম্যাক্সিমাম বেশি থাকে, বাকি হচ্ছে নন কপিগুলোও সিজনালি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আরও একটা ইনফরমেশন দিয়ে দিই, সেটা হচ্ছে আমাদের এখানে মোটামুটি 7A grade থেকে নিয়ে শুরু করে OM quality 1:1 ক্যাটাগরির জুতাগুলোও আছে। এটার সাথে আপনাদের যদি কাস্টমাইজ কারো লাগে, অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে ভাই এই প্রোডাক্টটা আমার লাগবে বা এই ডিজাইনগুলো আমার লাগবে, সেগুলো আমরা আপনাদেরকে কাস্টমাইজ করে এনে দেবো। অর্থাৎ আপনি প্রি অর্ডার করলে শুধুমাত্র আপনার অর্ডারটাকেই আমরা আপনাকে প্রোভাইড করতে পারবো। তো কথা না বাড়িয়ে আজকে আমাদের সামনে আমাদের নতুন কিছু কালেকশন আমরা রাখার চেষ্টা করেছি, সেগুলো আপনাদেরকে একটু খুব শীঘ্রই দেখাবো। ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ অনেক কিছুই দেখতে পারবেন। আচ্ছা, প্রথমেই হচ্ছে আমি যে জিনিসগুলো দেখাবো সেটা হচ্ছে 7A কোয়ালিটির ভিতরে এয়ারফোর্সের এই প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে। দেখাই দেই একটু, ঠিক আছে। এখানে আপনার হচ্ছে মেড ইন ভিয়েতনাম লেখা থাকবে, যদিও এটা ভিয়েতনামের না, এটা চাইনিজ, বাট হচ্ছে কোয়ালিটি ভালো, এই কারণে ভিয়েতনাম লেখা থাকে। নিচেও আপনার নাইকি লেখা আছে। তো এই কোয়ালিটিটা দেখতেই পাচ্ছেন, খুবই রিজনেবল একটা প্রাইসে পাবেন। এটার মোটামুটি 8টা কালার আমাদের কাছে থাকবে, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা, আরও একটা কালার আছে, সেটা হয়তো ডিসপ্লেতে নাই। আচ্ছা, আমি একটু শর্টলি খুব দ্রুতই হচ্ছে আপনাদেরকে দেখাবো। তারপরে হচ্ছে ওএম ক্যাটাগরি যে সমস্ত প্রোডাক্ট আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে এই যে দেখাই জর্ডান 4-এর আছে, ঠিক আছে। জর্ডান 4-এর আমাদের কাছে মোটামুটি 7টা 8টা কালার আছে, 7A কোয়ালিটিও আছে, ওএম ক্যাটাগরিও আছে, ঠিক আছে। জর্ডান 4-এর এই যে মিলিটারি ব্ল্যাক, এই কোয়ালিটিও আমাদের কাছে দুইটা ক্যাটাগরিতেই পাবেন, ওএম কোয়ালিটি পাবেন এবং 7A গ্রেডেও পাবেন, ঠিক আছে। প্রত্যেকটারই আপনার দাম ভিন্ন ভিন্ন থাকবে, কোয়ালিটি অনুযায়ী আপনি ইনশাল্লাহ দাম পাবেন। আচ্ছা, জর্ডান 3-র কিছু কালেকশন আমাদের কাছে আছে, মোটামুটি 4টা কালার আছে, এটা দেখাই দেই আমি একটু। এটার হচ্ছে আপনি দেখেন অন্যান্য জায়গায় এই প্রোডাক্টগুলা একটু বেশি দামে সেল করে, বাট আমি বলবো যে আমাদের কাছ থেকে নিলে ইনশাল্লাহ আপনি ভালো প্রাইসে বিজনেস করতে পারবেন, ঠিক আছে। আপনার জন্য সুইটেবল হবে এরকম একটা রেটেই আপনি আমাদের কাছে হোলসেলে পেয়ে যাবেন।
এই যে দেখেন টাংটার কোয়ালিটি দেখাই, এই সমস্ত প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। যারা হোলসেলে নেন তাদেরকে আসলে এত কিছু দেখানোর কিছু নাই, তারা অল্প একটু দেখলেই বুঝতে পারবেন যে এগুলোর কোয়ালিটি কেমন হয়ে থাকে। 1:1 ক্যাটাগরির কিছু প্রোডাক্ট আমাদের কাছে থাকে, এটার ম্যাক্সিমাম হচ্ছে 20 থেকে 30% 1:1 ক্যাটাগরির থাকে, কারণ এটা হচ্ছে ম্যাক্সিমাম যাদের দরকার হয় আমাদের কাছে প্রি অর্ডার করলে আমরা সেগুলো এনে দিই। আমাদের কাছে কিছু সংখ্যক প্রোডাক্ট এটা রেডি স্টকে মোটামুটি পাবেন, বাদ বাকি 7A quality এবং OM ক্যাটাগরির প্রোডাক্টটা সারা বছরই বেশিরভাগ পাবেন। আচ্ছা, 1:1 ক্যাটাগরির ভিতরে আমাদের কাছে মোটামুটি এই যে জর্ডান 4-এর, ঠিক আছে, এটার কোয়ালিটি কিন্তু হাতে ধরলে তারপরে বুঝতে পারবেন, ঠিক আছে। এটার মোটামুটি আমাদের কাছে 5টা কালার আছে, 5টা থেকে 6টা কালার আছে, এই যে কালারগুলো দেখেন। আচ্ছা, তারপরে হচ্ছে বলি আপনার হচ্ছে অ্যাডিডাসের এই প্রোডাক্টগুলোও আছে, এটা আছে ইয়ার জর্ডান 1-এর, দেখতেই পাচ্ছেন OM ক্যাটাগরির একটা প্রোডাক্ট। এই সবগুলো কিন্তু হোলসেলের জন্য, যারা রিটেল করতে চান বা রিটেল বিজনেস নতুন করে শুরু করতে চাচ্ছেন, অ্যাটলিস্ট মিনিমাম 10 পেয়ার থেকে 20 পেয়ার করে আমাদের কাছ থেকে নিয়ে আপনারা বিজনেস শুরু করতে পারবেন, ঠিক আছে। এই প্রোডাক্টটাও আছে, এগুলোও আছে। তারপরে রানিংয়ের ভিতরে হোকা, এই দেখেন এটার মোটামুটি 4টা কালার আমাদের কাছে আছে, 4টা 5টা কালার মোটামুটি। হ্যাঁ, হোকা জানেন অনেক জনপ্রিয় একটা ব্র্যান্ড রানিংয়ের জন্য। তো এই প্রোডাক্টগুলো আমাদের স্টকে এই মুহূর্তে আছে। তারপরে নন কপির ভিতরে দেখি ফ্যাশন ব্র্যান্ডের ভিতরে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে স্টকে আছে, সবগুলো একদম অরিজিনাল বক্স সহ পাবেন। এই প্রোডাক্টগুলো বক্স সহ প্রোডাক্ট আমাদের কাছে স্টকে পাবেন। আচ্ছা, আমাদের এটা ছিল মোটামুটি ডিসপ্লে। আমি আপনাদেরকে আমাদের স্টকের একটা ভিডিও দেখাচ্ছি। এখানে মোটামুটি আমাদের প্রোডাক্টগুলো ম্যাক্সিমাম। এই যে এটা হচ্ছে আমাদের গোডাউন, এটা আমাদের মার্কেট থেকে একটু দূরে, বড় গোডাউন এটা আমাদের। এখানে মোটামুটি প্রোডাক্ট আছে, প্রোডাক্টগুলো রাখা হয়, আমরা রাখি। আপনারা জানেন যে বক্সের কারণে প্রোডাক্টটা আসলে একটু ইয়া থাকে, ভারী হয়ে যায়, এই কারণে শুধুমাত্র প্রোডাক্টটা আনি, বক্সটা বাংলাদেশ থেকে প্রোডাকশন করি। এবং এগুলোর সাথে আপনার কিন্তু এই যে এই ধরনের ব্যাগ, তারপরে হচ্ছে সার্টিফিকেট, এই সব কিছুই আপনি পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে। আমার আরও কিছু দেখাই আপনাদেরকে। এই যে হচ্ছে আমাদের গোডাউন, সময় প্রোডাক্ট থাকে সারা বছরই ইনশাল্লাহ প্রোডাক্ট পাবেন আমাদের কাছে। এই যে জর্ডান 4-এর, এটা হচ্ছে আপনার 7A গ্রেডের, এটার প্রাইসটা খুবই কম, হয়তো মার্কেটে অনেক জায়গায় অনেক বেশি বিক্রি করে, বাট আমাদের কাছ থেকে নিলে ইনশাল্লাহ আশা করি ব্যবসা করতে পারবেন, এরকম একটা প্রাইসে আপনারা দিতে পারবো। এই যে মোটামুটি আমাদের স্টকে প্রোডাক্ট আছে। তো যাদের যে ধরনের প্রোডাক্ট লাগবে, আপনারা যারা ব্যবসা করতে চান বা ব্যবসা নতুন করে শুরু করবেন, অলরেডি ব্যবসায় আছেন, সবার জন্য ইনশাল্লাহ সাপোর্ট থাকবে। আমরা আশা করি যে আমরা যেভাবে বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশে ব্যবসা করতেছি, আপনারা আমাদের পাশে ছিলেন, ভবিষ্যতেও থাকবেন। এবং যারা নতুন করে ব্যবসা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য আমাদের মেইন একটা ফোকাস থাকবে, তাদেরকে ব্যবসা শেখানো থেকে শুরু করে প্রোডাক্টের সাপোর্ট দেওয়া, যে কোনো ধরনের প্রোডাক্ট লাগলে সেটা সরাসরি মিনিমাম 12 পেয়ার নিলে আমরা সরাসরি চায়না থেকে এনে দিতে পারবো। এই ধরনের একটা সাপোর্ট আমাদের কাছে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এটাই রিকোয়েস্ট করবো। ঈদের জন্য এটা আমাদের নতুন কালেকশন ছিল, সেগুলো দেখানোর চেষ্টা করেছি। তো ভিডিওটা এই পর্যন্তই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, banubd.com এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।